যদি কেউ একটু ভালো একটা জায়গা দোকান দেয় তাহলে মোবাইল এক্সেসরি বিজনেস আসলে একটা প্রফিটেবল ব্যবসায়, অত্যন্ত প্রফিটেবল ব্যবসা একটা।
অত্যন্ত প্রফিটেবল। জি,
দেখা যায় যে একটা হেডফোন বেচলেও আলহামদুলিল্লাহ ভালো থাকে, চার্জার বিক্রি করলেও ভালো থাকে, 20-30 হাজার টাকা এনাফ।
মাত্র 20-30 হাজার টাকাতেই সে শুরু করতে পারবে।
হ্যাঁ, যদি এক্সেসরি যদি মনে করেন ঢাকা থেকেও যদি কেউ ক্রয় করে আয় না, যদি দোকান দোকানে বিক্রি করে 20-30 হাজার টাকা দেখা যায় মাসে 3 থেকে 3,000 5,000 টাকা, 5-6 হাজার টাকার মতো এসে যাবে।
মানে মার্কেটিংয়ে যে যারা চাকরি করে, 8-10 হাজার টাকা চাকরি না করে সে যদি এইভাবে করে নিজের ব্যবসা নিজের কাছে অনেক বেশি প্রফিটেবল।
হ্যাঁ, অনায়াস অনেক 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 প্রফিট হবে, অনেক প্রফিট হবে ইনকাম।
এখান থেকে তার পরিশ্রম লাখখানিক ইনকাম করা সম্ভব তার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, সে সম্ভব, যদি সেরকম যদি হয় লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য এই যে নতুন নতুন business আইডিয়া দিয়ে থাকি, তারই পরিপ্রেক্ষিতে আমি চলে আসছি। আপনারা জানেন অত্যন্ত প্রফিটেবল বিজনেস বর্তমানে প্রজন্মে, সেটা হলো মোবাইল অ্যাক্সেসরি বিজনেস। এই বিজনেসটা অত্যন্ত স্মার্ট, যুগের সাথে যায় এবং লট অফ প্রফিট। তো এটা কী পরিমাণ প্রফিট এবং কীভাবে আপনি আরম্ভ করতে পারেন, কীভাবে আরম্ভ করলে আপনি হবেন, সফল হবেন, সফলকাম হবেন, সে ব্যাপারে জানার জন্য আমি চলে আসছি আমার আঙ্কেলের কাছে, যারা 18 বছরের যার বিস্তর ব্যবসার অভিজ্ঞতা আছে। তো ওনার যদি দিক নির্দেশনাগুলো আপনি শোনেন তাহলে অবশ্যই আপনার উপকৃত হবেন এবং ক্যারিয়ারে ভালো কিছু আপনার করতে পারবেন। কারণ এক্সপিরিয়েন্স লোকের কথা যদি আপনি শোনেন তাহলে জীবনে সঠিক পথটা অনুসরণ করে ভালো কিছু করা সম্ভব। তো আঙ্কেল, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি, আসসালামু আলাইকুম।
আঙ্কেল, আসলে মোবাইল অ্যাক্সেসরিজ যে এই বিজনেসটা, এটা অত্যন্ত একটা প্রফিটেবল বিজনেস আমরা জানি এবং যুগের সাথে যায়, অত্যন্ত স্মার্ট একটি বিজনেস। সবাই তরুণ প্রজন্ম যারা আছে তারা আসলে স্মার্ট মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ এই জাতীয় বিজনেস তারা করতে চায়। তো এটা করতে চাইলেই তো হবে না, একটা বিষয় জানাশোনার ব্যাপার স্যাপার আছে। অনেকেই বিভিন্ন তথ্য পায় না, যার কারণে আমার ভিডিওটি ক্রিয়েট করা। তা আপনি কাইন্ডলি একটু বলবেন যে নতুনরা, একেবারে নতুন, শুধুমাত্র মোবাইল অ্যাক্সেসরি বিজনেস যদি শুরু করতে চায় কেমন টাকা লাগতে পারে বা কীভাবে আরম্ভ করলে ভালো হবে?
আসলে বিজনেসের ক্ষেত্রে টাকার কোনো শেষ নাই।
জি
অথচ বিজনেসের ক্ষেত্রে টাকা যত ইনভেস্ট করবে তত করতে পারবে। এ ব্যাপারে যে স্পেসিফিক যে কেউ 2 লাখ টাকা 1 লাখ টাকা নিয়ে সীমাবদ্ধ এখান থেকে সম্ভব এটা না, যত ইনভেস্ট তত ইনভেস্ট করতে পারবে। কিন্তু ওটা হচ্ছে ওই ইনভেস্টটা অ্যাক্সেসরি, মোবাইলের অ্যাক্সেসরি আসলে একটা ভালো জিনিস, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, একেবারে মুড়ির মতো।
জি,
মুড়ির মতো বলা হবে না, ভাতের মতোটা লাগে। মোবাইল যার আছে, mobile accessory, charger, battery, headphone, তারপরে ওই আরও অনেক কিছু আছে।
লাগবে
একটা মোবাইলে তো অনেক কিছুই দরকার, যত যা লাগে সবই।
একটা মোবাইলে যত যা লাগে,
যদি কেউ একটু ভালো একটা জায়গা দোকান দেয় তাহলে মোবাইল অ্যাক্সেসরি বিজনেস আসলে একটা প্রফিটেবল ব্যবসায়, অত্যন্ত প্রফিটেবল ব্যবসা একটা।
অত্যন্ত প্রফিটেবল। জি,
দেখা যায় যে একটা হেডফোন বেচলেও আলহামদুলিল্লাহ ভালো থাকে, চার্জার বিক্রি করলেও ভালো থাকে। কিন্তু ঘটনা হচ্ছে ভালো মানের থাকতে হবে, আর তাছাড়া কোয়ালিটি দেখতে হবে। আর হচ্ছে যে আপনার যেটা সবচেয়ে বেশি যেটা মূলত মেন হচ্ছে সততা, সততার বিকল্প কোনো কিছু নাই।
আচ্ছা, জি,
এটা হলো সবচেয়ে হচ্ছে সততা, ভালো মাল আর ভালো ব্যবহার।
জি এখন আঙ্কেল,
ব্যবসার মেন পুঁজি হয়েছে সততা।
জি আঙ্কেল একটা বিষয় কি, আমার এই বন্ধুরা তারা জানতে চায়, তারা আপনার কাছে অবশ্যই জানতে চাইবে যে একেবারে আমরা তো টাকা কম, একেবারে ন্যূনতম, না যা না হলেই নয়, বিভিন্ন ক্যাটাগরি আপনি বললেন অনেক কিছুই আছে, অল্প অল্প করে নিয়ে নিলে কত ন্যূনতম টাকা লাগতে পারে তার?
20-30 হাজার টাকা এনাফ।
মাত্র 20-30 হাজার টাকা দিয়ে সে শুরু করতে পারে,
হ্যাঁ, যদি এক্সেসরি যদি মনে করেন ঢাকা থেকেও যদি কেউ ক্রয় করে আইনা যদি দোকান দোকানে বিক্রি করে, তাতেও সে
মানে দোকানে শুধু মার্কেটিং সে করলো দোকানটা।
দোকানে এসে মার্কেটিং করবে, রাইট, দোকানে এসে মার্কেটিং করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 20-30 হাজার টাকা মনে করেন তার ছোটো একটা দোকান বা যে কোনো এক জায়গায় সে নিয়ে বসলো, তো 20-30 হাজার টাকা সে কমপক্ষে সে প্রথমে শুরু করলো, তারপর রোলিং করে হয়তো বাড়ালো, সেই ক্ষেত্রে তার কেমন আয় হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেও সম্ভব। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে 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 রোলিং চাহিদা অনুযায়ী। 20-30 হাজার টাকা দেখা যায় মাসে 3 থেকে 3,000 5,000 টাকা, 5-6 হাজার টাকার মতো এসে যাবে।
20,000 টাকা থেকে যদি 5,000 টাকা আসে তাহলে 1 লাখে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে।
তো বন্ধুরা আপনারা বুঝতে পারেন কত বড় একটা প্রফিটেবল বিজনেস। আপনি যত মাল টাকা আপনি বেশি নেবেন, রোলিং করবেন, যত বেচা বিক্রি বেশি তত লাভ বেশি, বিষয়টা এটাই তো,
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে আসবে।
এটাই তো।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে এই যে মালগুলো, এই মালগুলো সে আমার বাইরে কোথা থেকে সংগ্রহ করবে?
এগুলো ঢাকা থেকে, চক থেকে, ঢাকা চক থেকে আনবে।
ঢাকা চক, গুলিস্তান,
হ্যাঁ, ঢাকা, তাছাড়া আরও আছে যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে, যখন হ্যাঁ ইম্পোর্টারের কাছ থেকে আনবে।
মানে ইম্পোর্টের কাছ
দেখা যাচ্ছে ঢাকা থেকে চক থেকে আনতে আনতে পরিচিত হওয়ার পরে সে লাইন অটোমেটিক পেয়ে যাবে যে কোথা থেকে মাল অটোমেটিক আসবে, কোথা থেকে মাল আনতে হবে।
অটোমেটিক লাইনটা সে পেয়ে যাবে।
তখন সে নিজেই বুঝবে মার্কেটিং জিনিসটা, যে কোথা থেকে আনলে তার প্রফিটটা বেশি আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি তরুণ প্রজন্ম যারা আছে, যারা নাকি বিভিন্ন ব্যবসার লাইন পারে না বা বুঝে না, তো তাদের ক্ষেত্রে কতটুকু সম্ভাবনা হয় এই মোবাইল অ্যাক্সেসরি বিজনেস?
বর্তমানে তরুণরা আসলে তো দেখা যায় কি যে ওরা দলে দলে, মানে বলতে গেলে আসলে খারাপ লাগবে, দলে দলে আড্ডা বা দলে দলে রাজনীতি। আচ্ছা, যদি ওরা যদি ব্যবসায়ী হয়, মানুষের উপকৃত হয়, তার নিজেরও উপকৃত হবে, নিজেও একটা ব্যবসা সম্বন্ধে, মার্কেটিং সম্বন্ধে, মার্কেটিং বিজনেসটা যে এত বড় একটা মানে মেধা, যে এত বড় একটা মেধা আসে, যারা মার্কেটিং করে তারাই জানে।
মানে মার্কেটিংয়ে যে যারা চাকরি করে, 8-10 টাকা চাকরি না করে, সে যদি এইভাবে করে নিজের ব্যবসা নিজের কাছে অনেক বেশি প্রফিটেবল।
হ্যাঁ, অনায়াস অনেক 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 প্রফিট হবে, অনেক প্রফিট হবে।
তাতে আমাকে আঙ্কেল একটা বুঝান আপনি, এই যে আপনি মোবাইল অ্যাক্সেসের কথা বলেন, দোকান নিয়ে একটা কথা বললেন 20-30 এসে শুরু করতে পারে, অথবা 20-30 হাজার টাকার মাল নিয়ে দোকান না নিয়ে সে মার্কেটিং করে, শুধু মার্কেটিং করে, তাতে 20,000 5,000 টাকাতে অনায়াসে আসতে পারে।
মার্কেটিং করে, হ্যাঁ 4-5 হাজার টাকা নর্মাল সে থাকবে, নর্মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বর্তমান যে বাজার দেখতেছেন, তো 20,000 টাকার এই মাল সে যদি ঠিক মতো মার্কেটিং করে, বিক্রি হতে কতদিন সময় লাগতে পারে?
সে তো বাকি টাকা মাল দিবে না, সে তো দোকান দোকানে নগদ টাকা মাল দিবে।
নগদ দিন। তার মানে এটা কি 2-3 দিনের ভিতরে সেল হয়ে যাবে?
দুই দিন সে যদি সে যতটা পরিশ্রম বা যতটা সে দৌড়তে পারবে তত দ্রুত সে তার তত ইনকাম।
তার তত ইনকাম। তার মানে এখান থেকে তার পরিশ্রম লাখখানিক ইনকাম করা সম্ভব তার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, সে সম্ভব, যদি সেরকম যদি হয় লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা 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 বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আঙ্কেল যে খুব চমৎকার কথা বলে, এগুলো কথা কেউ বলে না, এত একটা প্রফিটেবল বিজনেস। তা আপনারা আসলে দুইভাবে করতে পারেন, সেটা হলো ছোটোখাটো দোকান দিয়ে বা যে কোনো জায়গায় দিয়ে অল্প টাকা 20 টাকা 30 টাকা কিন্তু আরম্ভ করতে পারেন, অথবা আপনারা মার্কেটিং করে, মার্কেটিংয়ে আপনারা জব করেন, 8-10 হাজার টাকা বেতন পান, কিন্তু আপনারা আর অন্য গোলাম হয়ে থাকেন, কিন্তু এটা নিজের বিজনেস নিজে করলেন, পরিচিতি বাড়ালেন, একটা পর্যায়ে আপনার পরিস্থিতি আরও বড় হবে,
দেখা যায় যে এই মোবাইল অ্যাক্সেসরি আনতে গেছে, সাথে যদি অন্য কিছু হাতে করে নিয়ে আসতে পারে, বাট সে লাভবান, সে লাভবান, 100% সে লাভবান।
অবশ্যই লাভ হবে।
মার্কেটিং বিজনেসে যদি সে ঢাকা গেল, দেখা যেতেছে যে মোবাইল অ্যাক্সেসরি আনতে গেছে, পাশাপাশি অন্য একটাও যদি হাতে করে নিয়ে আসে, এগুলো দোকানেই তো রাখবে, দিলে পর সে অনায়াসে একটা মানুষ যদি মার্কেটিং করে ঠিকমতো, আর যদি মোটামুটি 50,000 টাকা ইনভেস্ট করে, একদম নর্মাল আমি বললাম, যদি 50,000 টাকা ইনভেস্ট করে আর যদি সে মার্কেটিং করে, আর যদি টোটাল মার্কেটটা যদি তদারকি করে যদি ঠিকমতো করে, সে ওখান থেকে তার মাসিক একটা ইনকাম, ওই একটা চালান আনলে দেখা যাইতেছে চালাইতে এক সপ্তাহের বেশি লাগে না, তা মাসে 4টা চালান দিতে পারবে।
জি জি,
তো এক চালানে 50,000 টাকা মাল আনলে পর ওখান থেকে 5-7 হাজার টাকা ইনকাম করা একেবারে নর্মাল একটা ব্যাপার।
একেবারে নর্মাল বিষয়।
এক সপ্তাহের ভিতরে মালটা চালানো সম্ভব।
জি
তো মাসে 4টা সপ্তাহ, 4 সপ্তাহ 4 আনলে 4 সপ্তাহ 28,000, দেখা যায় 25, 26 বা 28,000 টাকা তার এখান থেকে খরচ বাদ দিলেন, বাকিটা তার আনতে কমপক্ষে 15,000 টাকা তার প্রফিট থাকে।
জি, একটু হিসাব করতে হবে।
একটু হিসাব হইতে হবে, একটু হিসাব করতে হবে। এখন তো হিসাব ছাড়া তো চলা, বর্তমানে যুগে চলাও তো মুশকিল।
জি আঙ্কেল, একটা বিষয় কি, এটা কোনো পচা গলা কোনো বিষয় না এবং প্রচুর ডিমান্ডফুল একটা বিষয়, এখানে কোনো লসের কোনো বিষয় নেই, 100% কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, লসের না, লসের একটু বিষয় আছে। কেন ওই যখন ওই ঢাকা থেকে কিছু মাল জিনিস আসে তখন ওই মাল সব মাল তো চেক করে আনতে হবে না, তার জন্য কিছু লস থাকে।
জি,
লস মাইনেই নামতে হবে, ব্যবসা বলতেই লসটা স্বীকার করতে হবে।
কারণ আঙ্কেল অনেকে তো সুযোগ সুবিধা দিচ্ছে, আমি দেখেছি ইউটিউবের ভিতরে তারা মাল ফেরতও নেয়, এটা কোনো সমস্যা, সেক্ষেত্রে অনেক সুবিধা দিচ্ছে তারা।
হ্যাঁ, ফেরত নেয়, ফেরত নেয়, হ্যাঁ হ্যাঁ ফেরত নেয়, রাইট, হ্যাঁ হ্যাঁ ফেরত নেয়।
জি, তা বন্ধুরা আপনারা শুনতে পারেন, এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি আপনারা ব্যবসা করে ভালো কিছু করতে না পারেন, তাহলে ব্যর্থতা আসলে আপনার নিজের। আসলে অনেকেই তো সফল হচ্ছে, যে আঙ্কেল সহ অনেকেই সফল হচ্ছে, তারা ভালো কিছু করতেছে, এই সফলতা গল্প শুনলেন, তা আসলে সাহস করেন। আঙ্কেলের মতো অনেকে দেখে সাহস করেন, তারা যদি লাভ না করতো তারা দোকানপাট নিয়ে এইভাবে বসে থাকতো না, সারা সংসারটাই তো আঙ্কেলরা চালাচ্ছে এবং অনেকগুলি বড় বড় সংসার উনি চালাচ্ছে। তো এইভাবে আসলে
আরও একটা ব্যাপার হয়েছে বর্তমানে বাট আমি দলমত নির্বিশেষে একটা কথা, বর্তমানে গভর্নমেন্ট ক্ষুদ্র ক্ষুদ্র লোন দিতেছে, ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন উদ্যোক্তা তৈরির জন্য।
জি জি, উদ্যোক্তা তৈরির জন্য। জি
তো এটা একটা বিশাল ব্যাপার। যখন আমি আজ থেকে 18 বছর আগে যখন আমি দোকান দিছি, এরকম উদ্যোক্তা, এরকম মানে সহযোগিতা কোনো গভর্নমেন্টই দেয় নাই, কোনো গভর্নমেন্টই দেয় নাই।
জি জি
তাই এটা একটা বিশাল একটা সাপোর্ট, বিশাল একটা সাপোর্ট পাইতেছে।
জি, বিশাল সাপোর্ট।
আর যুবকরা যদি এই সাপোর্টটা যদি কাজে না লাগায়, এই জন্য তো দায়িত্ব বাট আমার সরকার না।
জি, সরকার না, সরকার না, প্রধানমন্ত্রী চেষ্টা করছে অনেক কিছুতে, ফ্রিল্যান্সিং এবং করার জন্য উদ্যোগ তৈরির জন্য চেষ্টা করছে, কিন্তু আমরা যদি না পারি তাহলে এটাই হলো বিষয়, এটাই।
হ্যাঁ, চেষ্টা করছে, রাইট রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, উদ্যোগ তৈরি করার জন্য চেষ্টা করছে, হ্যাঁ এটাই হলো কথা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।